তো একটা কি বলবো যে একটা দেশের তো আপনার সবকিছু একটা অস্বাভাবিক পরিবেশ ছিল। তো এই যে এই নওগাঁ থেকে এবং কুষ্টিয়া থেকে যে আসে চাল, আসা কি বন্ধ ছিল কখনো?
না, দুই তিন দিন বন্ধ ছিল, এখন সব আসতেছে স্যার।
না, দুই তিন দিন বন্ধ ছিল। আপনার এই গোডাউনে কত টন চাল থাকে?
আমার তো গোডাউন খালি,
না, কত টন চাল থাকে?
তো ইয়া কত পাঁচশো বস্তা মতো।
আচ্ছা, এই যে স্টক থাকে সেই স্টক শেষ হতে কয়দিন লাগে?
এটা তো আপনার ইয়া এক সপ্তাহ লাগে।
এক সপ্তাহ লাগে। ওনা ওনার যে স্টক আছে তাতে সাত দিন চলতে পারে। তাহলে তো চালের দাম বাড়ার কথা না, তাই না? কিন্তু এই কারণে আপনার তিন থেকে চার টাকা প্রত্যেকটা চালের দাম বেড়ে গেছে, তাই না? আপনার নিউজে যারা আপনার দাম বেড়ে গেছে না, তাহলে এই জায়গাটাই হলো মূল জায়গা। কারণ কি, যে যখন যে সুযোগগুলো পায় সেই সুযোগগুলো নেয়। সেই সুযোগটা কি, যে অস্থির পরিবেশ, দুই দিন চাল আসে নাই, এই জন্য চালের দাম বেড়ে গেছে, তাই না? এখন আপনি একটু কাগজ দেখান।
সে আজকে মিনিকেট তেত্রিশশো বিক্রি করছে, আর এখানে আপনার সর্বোচ্চ বত্রিশশো লোক আজকে মিনিকেটের।
হ্যাঁ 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 বলেন, এখন বলেন।
এটাই তো ঠিক।
আমি আজকে মার্কেট থেকে মালটা কিনছিলাম আর কি।
মার্কেট থেকে মাল কিনছেন মানে কি? আপনি এখানে একটা ইয়ে সাইনবোর্ড টানায় রাখছেন
আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
এবং সেটার জন্য ইয়ে করে আগামীকালকে কারণ বাজার অফিস আসবে, ঠিক আছে?
আগামীকাল আগামীকাল সকাল সাড়ে নয়টায় অফিসে এসে পরিশোধ করবেন।
আর আপনাদের আমি একটা দায়িত্ব দিতে চাই, এই মার্কেটে আমি কালকে থেকে এই যে এই অনিয়মগুলো আমরা রোধ করবো। আপনি কি কি বিক্রি করেন?
শুধু আলু আর পেঁয়াজ।
আলু আর পেঁয়াজ।